হ্যালো বন্ধুরা, তো এখানে আমি বানিয়েছি নারিকেলের মালাই পিঠে। তো এই রেসিপিটা দেখার জন্য চলুন কি কি লাগবে দেখিয়ে দিই আর কেমন হয়েছে একটু দেখুন। দারুণ হয়েছে এবং টেস্টিফুল। এখানে নিয়ে নিয়েছি একটা চাটুই, চাটুইয়ের মধ্যে দিয়ে দেবো খেজুরের পাটালি আমি ভেঙে এর মধ্যে। তো গুড়টা মেল্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গলে গেছে পুরো। মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। এখানে আমি এক বাটি নারিকেল কুড়ে নিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো এর মধ্যে। করে খেয়ে দেখবেন। আমরা বিভিন্ন রকম রেসিপি আমাদের মাথায় আসে, আমরা বানাই এবং আপনাদের জন্য, আপনারা মানে যাতে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আপনারাও বানাতে পারেন। এবং এখানে দিয়ে দেবো অল্প একটু ময়দা। ময়দাটা দিলে কি হয়, মাখা মাখা হয় এবং আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন। তো আমি ময়দা দিয়ে দিলাম। আর আমি যে ওটা মিষ্টির রস দিয়ে যে গুড় মতোটা বানিয়েছিলাম দেখতে পাচ্ছেন, সেটা আমি এর মধ্যে দেবো একটু। দেখুন কত সুন্দর বসে গেছে, এই দেখুন কত সুন্দর বসে গেছে, একদম জ্যামের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে জ্যামের মতো হয়ে গেছে। এই যে দিয়ে দেবো অল্প একটু, একদম দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন কিভাবে কিভাবে পড়ছে দেখুন। এবারে আমি এখানে দিয়ে দেব কিছুটা তিল। তিলটা দিলে কি হবে জানেন, গালের মধ্যে কুচকুচ করে পড়বে আর খেতে খুব ভালো লাগবে। তো আমি অল্প একটু তিল দিয়ে দেবো এখানে, সাদা তিল। তো তিলটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে দেব। তো প্রায় হয়ে গেছে, হয়ে যা তোলার আগে আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, দিয়ে তারপরে তুলে নেব। তাহলে কি হবে, খুব সুন্দর গুঁড়ো দুধের একটা সেন্ট হয়, সেটাও ভালো বার হবে এবং খেতেও ভালো লাগবে। 2 চামচ গুঁড়ো দুধ দেওয়ার পরে ভালো করে এটা নেড়ে নেব। নারিকেলের ছাইটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, একদম দারুণ ছাই হয়ে গেছে। এটা আমি আলাদা জায়গায় রেখে দেব। তো এখানে একটা মানে কড়া নিয়েছি, কড়াই আমি দিয়ে দেব একটা কাপের 1 কাপ পানি, 1 চিমটি লবণ দিয়ে দেবো। পানিটা ফুটে গেছে, এবারে আমি এখানে দিয়ে দেবো 1 কাপ চালের গুঁড়ো। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে 1 কাপ দিয়ে দিলাম ময়দা। দেওয়ার পরে আমি এটা ভালো করে ডো বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন খামিরটা হয়ে গেছে। এবারে আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে এবার খুব সুন্দর করে একটু গরম গরম থাকতে আমি মাখিয়ে নেব। তো হাতে অল্প অল্প করে একটু করে পানি নেব আর এইভাবে খামিরটা ভালো করে মাখিয়ে নেব। যত সময় মানে একদম যেন খামিরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ঠিক খামিরটা এমন হবে। যদি একটু শুকনো শুকনো থাকে তাহলে হাতে অল্প একটু পানি লাগিয়ে নেবেন, নিয়ে ভালো করে মতে নেবেন এইভাবে চেপে চেপে। তো দেখতে পাচ্ছেন আমি খামিরটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি এবং খুব সফট আর নরম হয়েছে, দেখতে পাচ্ছেন একদম আমি যেভাবে মানে রুটি মানে পিঠে বানাতে চাইবো সেভাবেই আমি পিঠেটা বানাতে পারবো। তো এখান থেকে আমি অল্প একটু কেটে নিচ্ছি, লেচি কেটে নিয়েছি, কেটে একটু হাত দিয়ে এরকম গোল করে নেব।
গোল করে নেওয়ার পরে হাতে একটু নিয়ে নেব চালের আটা, নিয়ে শুধু এর মধ্যে ফাঁকা করব একটু, এইভাবে ফাঁকা করে দিয়ে দেব হচ্ছে নারিকেলের পুর। নারিকেলের পুরটা আমি দিয়ে দিলাম, দিয়ে মুখটা এইভাবে চেপে দেব, দিয়ে এটা এইভাবে হাত দিয়ে গোল করে নেব। তো দুই দিকে হাত দিয়ে একটু এরকম চেপে দিয়ে, তো দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। শুধু একটুখানি নেবেন, ভিতরে দেবেন, হাত দিয়ে একটু গোল করে নেবেন, নিয়ে আগাগুলো একটু এইভাবে দুইদিকে চেপে দেবেন। আর সরুও আপনারা রাখতে পারেন। বন্ধ করে একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে এরকম গোল করে নেবেন, নিয়ে মাঝখানটা একটু গর্ত মতো করে দেবেন এইভাবে। দিয়ে এর মধ্যে আমি নারিকেল কোড়া, মানে নারিকেলের যে ছাইটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু চেপে দেব মুখটা, যাতে করে না খুলে যায়, একটু দুই দিকটা একটু এরকম চেপে নেব। তো চমচম নারিকেল পিঠে বানানোর জন্য আমি এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার তিনটে বানানো হয়ে গেছে।
বন্ধুরা দেখুন আমার পিঠে হয়ে গেছে এবং একটা প্লেটে এক প্লেট পিঠে বানিয়ে নিয়েছি, চমচম পিঠে, আর প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। এবারে আমি এগুলো ভেজে নেব। তো চলুন ভেজে নিই।
কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এখানে আমি সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে একটা একটা করে পিঠে আমি দিয়ে দেবো বিসমিল্লাহ বলে। একটা একটা করে পিঠে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর গ্যাসটা, তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসটা স্লো দিয়ে দেবেন।
দিয়েছি এবং আস্তে আস্তে করে পুরো পিঠেটাই আমি ভেজে নেব।
তো পিঠেটা আমি এপিট ওপিট করে দিয়েছি, দেওয়ার পরে হয়ে গেছে পিঠেটা। আমি লাল লাল, মানে লাল হয়নি, পুরো চালের আটাই যেন সাদা হয়েছে। আর খুব সুন্দর পিঠে হয়েছে, এই দেখুন পুরো ভাজা হয়ে গেছে, দেখতে সাদা কিন্তু পিঠে ভাজা হয়ে গেছে। আমি চাইছিলাম সাদাই। তুলে নেব এবারে। তো পিঠেটা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন শক্ত হয়ে গেছে। এটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখুন, এই দেখুন আওয়াজ দেখবেন। তো আমি একটা ছোট্ট পিঠে আপনাদের ভেঙে দেখাই। এই দেখুন ভিতরটা কত সুন্দর। আমরা এইভাবেও খেতে পারবো, মানে এইভাবে আপনার নারিকেলের পিঠের মতো যেমন খাই খাবো। আর আমি আবার এটা মানে কি বলবো, নারিকেলের মালাই করব, মালাই পিঠে, এই জন্য একটু আমি আবার দুধ দিয়ে বানাবো। তো খানিকটা রেখে দেবো আর খানিকটা বানাবো। তো কি সুন্দর খেতে, একদম কচুমুচারের মধ্যে দেখতে পাচ্ছেন, আর দারুণ। এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারবেন। এগুলো আমার নিজস্ব রেসিপি। তো চলুন, তো পিঠেগুলো ভাজা হয়ে গেছে। ভাজার পরে এবারে দেখুন এখানে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি 1 লিটার দুধ। দুধটা আমি জাল করে নেব, একটু একটু ফুটে যাক। দুধের মধ্যে দিয়ে দেবো 1 চিমটি লবণ। এবারে এখানে দিয়ে দেবো আমি খেজুরের পাটালি। তো খেজুরের পাটালিটা আমি এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো দুধের মধ্যে। এবারে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ।
2 চামচ মতো, বড় চামচে 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। দিলে সেন্টটাও ভালো আসবে আর ঘন ভাবটা আরও বেশি আসবে। বড় বড় চামচে 2 চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে ভালো করে এটা ঘুটে নেবো যাতে করে দুধ আর খেজুরের গুড়টা ভালো করে গুলে যায় এবং খুব ঘন আর খুব সুন্দর সুস্বাদু একটা মালাই দুধ তৈরি হয়ে যায়। দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারুচিনি, দিয়ে ভালো করে ঘুটে নেব। আবার যত এটা সুন্দর ঘন হবে তত আমার নারকেলের মালাই পিঠেটা সুন্দর হবে। এখানে একটু ফুড কালার দিয়ে দেবো, কালারটা সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। তো ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে গুলে নেব। এটা আমার নিজস্ব রেসিপি, আপনাদের যদি ভালো লাগে তাহলে মানে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কালারটা একটু মিষ্টি মিষ্টি ভাব এসেছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফুটে গেছে। এখানে আমি একটা একটা করে দিয়ে দেবো এবারে আমাদের মালাই পিঠেগুলো। তো এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন যে কত সুন্দর লাগে, দারুণ লাগবে খেতে। আমি এখানেও খানিকটা দিয়ে দিচ্ছি। আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই, সারাদিন পরিশ্রম করে, আপনারা আমার পাশে থাকুন, আর যারা আমার মতো ভিডিও বানায় তাদেরও পাশে থাকুন। আর এটা গরম গরম দিতে হবে, মানে গরম গরম পিঠে বানিয়েই দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর রসটা ঢুকতে চাইবে না।
তো পিঠেগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে ফুটিয়ে নেব এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ঘন দুধটা। আর পিঠেগুলো যখন দিয়ে দেবো তখন নরম হয়ে যাবে আর এর মধ্যে ঢুকে যাবে, তখন আরও ভালো লাগবে। তো আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো আর একদম গ্যাসটা স্লো দিয়ে দেবো। একটা কাচের এরকম ঢাকনা দিয়েছি আর গ্যাসটা একটু স্লো দিয়ে আমি রেখে দিয়েছি।
তো বন্ধুরা পিঠেটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠে হয়েছে। আমি আপনাদের দেখাই, এই দেখুন, এটা আপনার মানে লবঙ্গ দিয়েছিলাম সেটা, এই দেখুন কত সুন্দর পিঠে হয়েছে। আমি আপনাদের কেটেও দেখাবো একটা পাত্রে তুলে। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। পুরো আরও গুঁড়ো দুধ দিয়েছি, পুরো ঘন হয়েছে আর দারুণ হবে খেতে। আর শীতের সময় বুঝতে পারছেন যে কত সুন্দর লাগবে খেতে।
দেখাচ্ছি যে কেমন হয়েছে, ক্যামেরা করছি আর এক হাতে এই দেখুন এর মধ্যে নারিকেলের পুর দেয়া এবং খুব সুন্দর খেতে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সফট আর দারুণ। তো এটা আমার নিজস্ব রেসিপি, আপনাদের ভালো লাগলে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একবার ট্রাই করে দেখবেন এই শীতে।